আল্লাহ।
আরে মানুষটা গেল কই? মানুষটা বাইরে গেছে। হ্যাঁ?
কি হলো রে?
এটা কিন্তু একটা ভাইরাল ভিডিও। সর্বপ্রথম এই স্ক্রিপ্টটা আমি ফেসবুকে নিয়ে এসেছি। আমারটা দেখে দেখে কিন্তু অনেকেই বানিয়ে ভাইরাল হয়ে গেছে। তো প্রতিনিয়ত আমি কিন্তু নতুন নতুন স্ক্রিপ্ট নিয়ে আসি। তাহলে আজকে আপনাদের এই ভিডিওটা বানানো শেখাবো। আর দেরি না করে চলুন ক্যাপকাটে শিখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম চলে আসলাম আমি ক্যাপকাটে, তারপরে আসলাম নিউ প্রজেক্টে, তারপরে আসলাম গ্যালারিতে। এবার গ্যালারি থেকে ডাউনলোড দিয়ে ক্যাপকাটে নিয়ে আসলাম। দেখুন অলরেডি ক্যাপকাটে চলে এসেছে। আমি কিন্তু প্রথম শ্যুটটা প্লে করে দেখছি, আপনারা আমার মতো প্রথম শ্যুট করে নেবেন। এবার প্রথম শ্যুটের কিছু বাড়তি অংশ আমি ডিলিট করে দেব। দেখুন স্পিরিটে চাপ দিয়ে কিন্তু আমি ডিলিট করে নিচ্ছি। প্রথম শ্যুটের অভিনয় কিন্তু আপনাদেরকে আমি ভালোভাবে প্লে করে দেখালাম। প্রথম শ্যুটের লাস্টে কিছু বাড়তি অংশ কিন্তু ডিলিট করে দিচ্ছি। এবার আমি দ্বিতীয় শ্যুট নিয়ে আসলাম ক্যাপকাটে। দ্বিতীয় শ্যুটের কিছু বাড়তি অংশ আবার ডিলিট করে দিচ্ছি। এবার দেখুন প্লে করলাম, প্রথম শ্যুট দ্বিতীয় শ্যুট আপনাদের মাঝে কিন্তু হাজির হয়েছে। অবশ্যই খেয়াল করবেন প্রথম শ্যুট এবং দ্বিতীয় শ্যুটের মাঝামাঝি কিন্তু কেটে নিতে হবে। এবার আমাকে কি করতে হবে জানেন? আমি দ্বিতীয় শ্যুটের উপর আঙুল দিয়ে ট্যাপ করব। এই দেখুন ট্যাপ করে দিলাম। নিচের অপশন থেকে আমাকে খুঁজে নিতে হবে ওভারলি। ওভারলিতে ট্যাপ করলে উপরের লেয়ারটি নিচে চলে আসবে। এখন নিচের লেয়ারটি টেনে উপরের লেয়ার সমান সমান করে দেব। এই দেখুন আমি সমান সমান করে দিলাম। এখন আমাকে নিচের লেয়ারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ দিতে হবে। তারপরে স্ক্রিনের উপর দুই আঙ্গুল দিয়ে উপরের ভিডিওটা চাপাতে হবে। চাপিয়ে গামলা বরাবর মানুষের অভিনয়টা আমাকে ঠিক রাখতে হবে। এই দেখুন আমি লাড়াচাড়া দিয়ে ঠিক মাঝখানে রাখার চেষ্টা করতেছি, আপনারাও এভাবে করবেন। এখন আমাকে নিচের অপশন থেকে খুঁজে নিতে হবে মাস্ক। এই দেখুন মাস্ক পেয়ে গেলাম, মাস্কের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর অনেকগুলো অপশন চলে আসলো। তারপরে হলুদ দাগের চিহ্নের উপর আবার ট্যাপ করব। দেখুন ভিডিওর মাঝখানে একটা ইন্টারফেস চলে এসেছে। এটার উপর দেখুন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এদিক ওদিক টেনে গামলা বরাবর করে নেবেন। এটা আমার মন মতো মিলিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই লাড়াচাড়া করে নিজের মন মতো মিলিয়ে নেবেন। আমার মিলানো শেষ, আমি এখন ভিডিওটি প্লে করে আপনাদেরকে দেখাবো। ভিডিও কিন্তু শেষ হয়নি, কাজ কিন্তু আরেকটু বাকি আছে। এখন আমাকে কি করতে হবে জানেন? আমি গামলার ভিতরে হাত দেব, ঠিক ওই জায়গায় ভিডিওটি থামাতে হবে। আমি গামলার ভিতরে হাত দিয়েছি, ওই অবস্থায় ঠিক ভিডিওটি থেমে গেছে। এখন আমাকে নিচে লেয়ারের উপর ট্যাপ দিয়ে স্পিরিটে ট্যাপ দিয়ে নিচের লেয়ারের শেষের অংশটুকু আমি ডিলিট করে দিচ্ছি। এখন আমার ভিডিওটি সম্পূর্ণ হয়েছে, ভিডিওটি শুধু এক্সপোর্ট দেব।